কেন একজন ধনী দিনে তিন বেলা রাজকীয় খাবার খায় আর একজন গরিব না খেয়ে দিন কাটায়? কেন একজন অফিসে বসে কমান্ড দেয় আর অন্যজন সকাল থেকে রাত পর্যন্ত পরিশ্রম করেও ন্যায্য মজুরি পায় না? এই অসাম্য কেবল অর্থনৈতিক নয়, এটি একটি শ্রেণী সংগ্রামের ফল। আজকের ভিডিওতে আমরা জানব কি এই শ্রেণী সংগ্রাম, কার্ল মার্কসের মতে এর তাত্ত্বিক ভিত্তি কি এবং ইতিহাসে কিভাবে এই সংঘাত সমাজ বদলে দিয়েছে, আজকের সমাজেও এটি কেন এখনো প্রাসঙ্গিক। শ্রেণী সংগ্রাম বলতে বোঝায় সমাজের ধনী, গরিব, মালিক, শ্রমিক, শাসক ও শোষিত শ্রেণীর মধ্যকার সংঘাত। এটি মূলত দুই শ্রেণীর লড়াই, একদিকে যাদের হাতে উৎপাদনের উপায়, জমি, কলকারখানা, টাকা, অন্যদিকে যারা শ্রম বিক্রি করে বাঁচে। এই দ্বন্দ্বের কারণ হলো ধনীরা শ্রমিকদের শ্রম থেকে লাভ তুলে নেয়, কিন্তু শ্রমিকরা তাদের প্রকৃত ন্যায্য মজুরি পায় না। কার্ল মার্কস বলেন, The history of all hitherto existing society is the history of class struggles, অর্থাৎ মানব সমাজের ইতিহাস মানেই শ্রেণীর ইতিহাস। মার্কস সমাজকে দুটি প্রধান শ্রেণীতে ভাগ করেন, এক বুর্জোয়া, দুই প্রোলেতারিয়েত। বুর্জোয়া হচ্ছে মালিক শ্রেণী, প্রোলেতারিয়েত হলো শ্রমিক শ্রেণী। তার মতে এই দুই শ্রেণীর স্বার্থ কখনোই এক নয়। মালিক শ্রেণী চায় লাভ করতে আর শ্রমিক শ্রেণী চায় ন্যায্য মজুরি ও অধিকার। এই দ্বন্দ্ব থেকে জন্ম নেয় বিপ্লব, যেমন ফরাসি বিপ্লব, রাশিয়ান সমাজতান্ত্রিক বিপ্লব ইত্যাদি। প্রাচীন সভ্যতায় দাস ও প্রভুদের মধ্যে দ্বন্দ্ব ছিল। মধ্যযুগে সামন্ত প্রভু বনাম কৃষকদের মধ্যে দ্বন্দ্ব ছিল। শিল্প বিপ্লব মালিক বনাম শ্রমিক ছিল। রাশিয়ান বিপ্লব উনিশশো সতেরো সালে শ্রমিকরা রাজতন্ত্র ও ধনী শ্রেণীকে হটিয়ে প্রতিষ্ঠা করেছিল সমাজতান্ত্রিক সরকার। এই সব ঘটনা আমাদের দেখায় যখনই অন্যায়ভাবে এক শ্রেণী আরেক শ্রেণীকে শোষণ করে তখনই সংঘর্ষ অনিবার্য হয়। এখনো শ্রেণী সংগ্রাম শেষ হয়নি, বরং রূপ বদলে আরো জটিল হয়েছে। বড় বড় কর্পোরেট কোম্পানির প্রভাবশালী সিইও এবং সাধারণ কর্মচারীদের মধ্যে বিশাল বৈষম্য, বিলিয়নিয়ার এবং সাধারণ মানুষের মধ্যে সম্পদের ব্যবধান দিন দিন বাড়ছে। প্রযুক্তি, মালিকদের হাতে ডেটা, অথচ সাধারণ মানুষ নিঃস্ব। শ্রেণী সংগ্রামের নতুন রূপ হচ্ছে গিগ ইকোনমি, অর্থাৎ উবার, ফুড ডেলিভারি ওয়ার্কার্স বনাম প্ল্যাটফর্ম ওনার্স, ডিজিটাল শ্রম বনাম মূলধনের আধিপত্য, শিক্ষিত বেকার বনাম ধনীর উত্তরাধিকার সূত্রে সুযোগ পাওয়া ব্যক্তিবর্গগণ। শ্রেণী সংগ্রাম কেবল সংঘাত নয়, এটি সচেতনতার উন্মেষ। এটি মানুষকে জানায় তার অধিকার সম্পর্কে। এটি সমাজকে বাধ্য করে পরিবর্তিত হতে। এর মাধ্যমেই আসে ন্যায্য মজুরি, শ্রমিকের অধিকার, সামাজিক ন্যায় বিচার। এখনো বহু দেশে শ্রমিক অধিকার, ন্যায্য করনীতি ও আয় বৈষম্য দূর করতে শ্রেণী সংগ্রামের প্রভাব স্পষ্ট। শ্রেণী সংগ্রাম হলো এক নীরব কিন্তু গভীর আন্দোলন, যেখানে গরিব চায় সম্মান, অধিকার ও সমতা, আর ধনী চায় তার ক্ষমতা বজায় রাখতে। আমরা যদি সত্যিকারের ন্যায়ভিত্তিক সমাজ চাই, তাহলে আমাদের শ্রেণী চেতনা গড়ে তুলতে হবে, সচেতন হতে হবে, অধিকার আদায়ে ঐক্যবদ্ধ হতে হবে এবং শক্তির পরিবর্তে ন্যায়ের পক্ষে দাঁড়াতে হবে। আপনার মতে আজকের বাংলাদেশে কি এখনো শ্রেণী সংগ্রাম চলছে?
কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদেরকে শেয়ার করুন, তরুণ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, দেখা হবে পরের পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।